নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এগ মঞ্চুরিয়ান করে আপনাদের দেখাবো। আমি এখানে এগ মঞ্চুরিয়ান করার জন্য পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এবার এই ডিমগুলো গরম জল দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এখানে দশ মিনিট আমি ডিমটা ফুটতে দেব। ভীষণ টেস্টি এবং একটা ইজি একটা রেসিপি বলতে পারেন এগ মঞ্চুরিয়ান। এইভাবে আমার পাঁচটা ডিম সেদ্ধ হয়ে গেছে। আমি সেই খোলা পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। উপকরণগুলো নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকামকে কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কিউব করে কেটে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা চিরিয়ে নিয়েছি। তার মধ্যে উপকরণগুলো আদা রসুন বাটা, soya sauce, tomato sauce, vinegar, একটু নুন আর একটু হলুদ। এই উপকরণগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। ডিমগুলো আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। চলুন এরপর রান্নার দিকে যাওয়া যাক। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়েই পুরো রান্নাটা বানাবো, তাই সর্ষের তেলটাই দিয়েছি। এখানে সাদা তেল দিলে রান্নাটা কেমন হয় আমি জানি না, কোনো দিন করিনি, বাট সর্ষের তেল দিয়ে আমি করেছি। এখানে একটু মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে ডিমগুলো ভাজার সময় গায়ে তেলটা না ছিটে আসে, তাই একটু হলুদ দিয়ে দিলাম। এরপর আমার তেল গরম হয়ে গিয়েছে। আস্তে আস্তে আমি সব ডিমগুলো এরপর আমি ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ। এটা খুব টেস্টি একটা রেসিপি। আমরা রুটি, পরোটা, নান, গরম ভাত খুব ভালো লাগবে এটা খেতে। ডিমগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সব ডিমগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের অনেক রেসিপি ভালো লাগে, বাট এটা একটা নিত্য নতুন রেসিপি বলতে পারেন, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার ডিমগুলো সব ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিলাম। এরপর ওই তেলেই আমি এক্সট্রা তেল কিন্তু আর দিচ্ছি না, ওই তেলেই আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে এইভাবেই কিন্তু রান্নাটা করবেন। পেঁয়াজগুলো কুচি কুচি কাটলে কিন্তু তার রান্নার টেস্টটা আলাদা হয়, আর কিউব করে কাটলে তার রান্নার টেস্ট আলাদা হয়, তাই এরকমভাবেই কেটে কিন্তু রান্নাটা করবেন। দু মিনিট মতো আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, একদম ডিপ লাল ভাজবো না। দু মিনিট মতো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা ক্যাপসিকামটাও আমি দিয়ে দিলাম। ওটাও কিন্তু ঠিক ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছিলাম।
অনেকটাই রেস্টুরেন্ট স্টাইলে বা ধাবাটা স্টাইলেই খাবার রান্নাটা খেতে লাগে বাড়িতে। সবসময় তো ধাবা বলুন রেস্টুরেন্ট বলুন যাওয়া যায় না, তাই কিছু কিছু রান্না যদি ওরকম স্টাইলে বাড়িতেই করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। এরপর আমি তিনটে কাঁচা লঙ্কা চিরিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। সবগুলো আমি দু মিনিট আর একটু ভেজে নেব। এগুলো কোনোটাই আমি কিন্তু লাল করে ভাজছি না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। এরপর আদা রসুন বাটা আমি একটু করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি পাঁচটা ডিমের রান্নাটা করছি, তাই এরকম উপকরণগুলো দিলাম। একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। আপনারা যদি এর থেকে বেশি দিতে চান তাহলে উপকরণের মাত্রাটা একটু বাড়িয়ে নেবেন। এরপর আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। এটা আমার আদা দিয়ে রসুনগুলো সব কষানো হয়ে গিয়েছে, বেশিক্ষণ কিন্তু আমি এটা আর কষবো না। এরপর স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি একটু কমই দিলাম, যেহেতু সোয়া সস, টমেটো সস সবই একটু নুন থাকে, তাই নুনের সংখ্যাটা মাত্রাটা একটু কমই দিলাম। আর একটু মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু কোনো মশলা অ্যাড করব না। এই রান্নাটা অনেকেই অনেক রকমভাবে করে, এটা কিন্তু একদম আমার স্টাইলে রান্নাটা আমি বানাচ্ছি। একটু ভিনিগার আমি দু চামচ মতো নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দু চামচ মতো আমি টমেটো সস নিয়েছিলাম, হট অ্যান্ড সুইট, সেটাও দিয়ে দিলাম। আর একটু আমি নেড়ে চেড়ে নেব। এরপর আমি দু চামচ সোয়া সস নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভীষণ ইজিলি কিন্তু এই রান্নাটা খুব কম সময়ের মধ্যে আমার রান্নাটা হয়ে গিয়েছিল। দু মিনিট মতো কষানো হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, সেটা আমি একটু জল দিয়ে গুলে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা মাস্ট দেবেন। চিলি সোয়াবিন বলুন, চিলি চিকেন বলুন, চিলি এগ বলুন, সবই কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই লাগে।
আমি আরেকটু জল নিয়ে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার বাটিটাতে আরেকটু জল নিয়ে আমি এরপর একটু দিয়ে দেব। আমি খুব যে একটা গ্রেভি রাখবো তাও না, তাই একটু ড্রাই ড্রাইয়ের মতোই রাখবো, তাই অল্প মতো জল দিয়ে দিলাম। আর এটা একটু ড্রাই ড্রাই ভালো লাগে, বেশি গ্রেভি হলেও ভালো লাগে না। এরপর আমার ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি একটু নেড়ে চেড়ে নিলাম। দু মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে দেব। দু মিনিট আমার হয়ে গিয়েছে। রান্নার কালারটাও দেখুন বেশ সুন্দর এসেছে। এরপর আমি একটু স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি একটু গোলমরিচের গুঁড়ো ওপরে দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই এটা দেবেন, রান্নার রান্নার যে টেস্ট সেটা কিন্তু একদমই আসবে না, তাই গোলমরিচ লাস্টে অবশ্যই দেবেন। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দিলাম। এরপর আমি পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। একদম রেডি হয়ে গেল আমার চিলি এগ বা এগ মঞ্চুরিয়ান, যে নামটাই দেবেন সেটাই হয়ে যাবে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you so much.